President Trump saved twenty-five million lives when he say when he stopped the war between us and India, right? He's, you made that statement.
নতুন তথ্য দিয়ে আবারও যুদ্ধে মধ্যস্থতার দাবি করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বললেন, তার ভূমিকায় দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যকার সংঘাত বন্ধ হয়েছে, কারণ সংঘাত না থামালে দক্ষিণ এশিয়ার এই দুই পরাশক্তি দেশের উপর দুশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন তিনি। বোর্ড অব পিস বা শান্তি পরিষদের বৈঠকে দেয়া বক্তব্যে ট্রাম্প আরও দাবি করেন, দুই দেশের সংঘাত চলাকালে এগারোটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে। বলেন, ভারত ও পাকিস্তান লড়াই করতে চেয়েছিল, কিন্তু যখন অর্থের কথা এলো, অনেক অর্থ লোকসানের ভয় এলো, তখন তারা লড়াই বন্ধ করল। শুল্ক নীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে দুই দেশের মধ্যে শান্তি চুক্তি করিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
এ সময় শান্তি পরিষদের বৈঠকে উপস্থিত ছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট শেহবাজ শরীফ।
In November, the United Nations Security Council
তাকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির মাধ্যমে প্রায় আড়াই কোটি মানুষের জীবন রক্ষা পেয়েছে বলে ট্রাম্পকে জানিয়েছিলেন Pakistan প্রধানমন্ত্রী।
and last month in Davos, the world over two dozen members.
বলেন, সংঘাত বন্ধে দুই নেতাকেই ফোন করেছিলেন তিনি।
It's very important organization, and we are very closely working with the United Nations.
শান্তি চুক্তি না করলে দুই দেশের সাথে বাণিজ্য চুক্তি না করার ঘোষণা দিয়ে শুল্ক আরোপের হুমকি দেন।
Secretary General a little while
পরে দুই দেশই আমেরিকার প্রেসিডেন্টের কথা মেনে নেন।
had a good relationship. They were trying to make too good a deal, and I got a little upset with them.
White হাউসে দ্বিতীয় মেয়াদের শপথের প্রথম বছরেই আটটি যুদ্ধ থামানোর দাবি করে আসছেন ডোনাল্ড ট্রাম্প। গত বছরের দশ মে থেকে তিনি আশি বারের বেশি ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর কৃতিত্ব নিয়ে social মিডিয়ায় লেখেন, আমেরিকার মধ্যস্থতায় দুই দেশ পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে।
Tough seriously. When I heard that they were fighting
গত বছরের বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন। এ ঘটনায় পাকিস্তানকে দায়ী করে গত বছরের সাত মে সেদেশে হামলা চালিয়ে বসে ভারত। এরপর পাকিস্তানও পাল্টা হামলা চালালে দুই দেশের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়।
seven billion dollars toward the relief package. That's great. Thank you, fellas.
Israt Mukti, one international desk.
Thank you. Marshal, General, great, great General Marshal.